যত সময় সামনে যাচ্ছে, পানির তীব্রতা যেন বেড়ে চলছে। তবে 2024 এই বন্যার পরিস্থিতি দেখে অনেকের মনে আতঙ্ক বিরাজ করছে। আমি এই মুহূর্তে যুক্ত হয়েছি কুমিল্লা জেলা তিতাস উপজেলা ভিটিকান্দি ইউনিয়নের বিভিন্ন স্থানের রাস্তার উপর দিয়ে পানি অতিবাহিত হয়েছে এবং অনেক ঘর বাড়ি কিন্তু পানিতে তলিয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি ঘুরে ঘুরে দেখেছি অনেকটি স্থানের বাড়ি ঘরে গিয়ে এবং মালামাল অনেক জায়গায় সরিয়ে নিয়ে যাচ্ছে, আশ্রয় নেওয়ার জন্য বিভিন্ন স্থানে তারা যাচ্ছে। তবে অনেকে বলছে, ভোরবেলায় যখন হঠাৎ করে গোমতী নদীর বাঁধ ভেঙে হঠাৎ করে পানি আসার পরে আমরা অনেক মালামাল নিতে পারিনি। তবে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দাবি জানিয়েছি যেন আমাদের পাশে এসে দাঁড়ায়। অনেকের ঘরবাড়ির আসবাবপত্র, বিভিন্ন মালামালগুলো বিভিন্ন অঙ্গ সংগঠনের সামাজিক ছাত্র সমাজের যুবকরা এগিয়ে আসেন।
ভাই, সকাল থেকে আমরা এখানে এই মাল সামানা নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, নিয়ে আমরা ওই বাড়িতে নিয়ে রাখতেছি। মাল সামানা আমরা ফাঁসো ভাইয়ের ঘরের ভিতরে পানি, এই মাল সামানা আমার লোক পাড়াপড়শিরা আইয়া নিতাছে, ভ্যান ধইরা এই মাল সামানা, চাউল, এই খাট, শোকেস, এগুলো আমরা সব দূরে নিয়ে রাখতেছি। গতকালে পানি ছিল না, আরে ফজর নামাজের পরের থেকে এই পানিগুলো বান কোন দিক দিয়ে পানি আসে ভাই, এই পানি আইসে আমার সব পালাইছে সকালের মাধ্যমে। আমার ধারণা এই যে ঘর যদি ডুবছে, এদিক থেকে আমার ধারণা আরো পানি বেশি বাড়বে, কারণ পানি আসতেছে এখন।
অনেকটি স্থান ঘুরে ঘুরে দেখেছি, অনেকের ঘর বাড়ি পানিতে তলিয়ে গিয়েছে। তারা জানিয়েছে, আমরা অনেকটাই নিরুপায়, আমরা অনেকটাই নিম্ন আয়ের মানুষ, তাই এতগুলো খাবার যোগান দিতে আমাদের অনেকটাই হিমশিম খাচ্ছে। তার মধ্যে বন্যার পরিস্থিতি আরও যেন খারাপ হচ্ছে। আমাদের ঘর বাড়ি তলিয়ে নেওয়াতে আমরা খুবই কষ্টে দিন কাটাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা এই বন্যার পরিস্থিতির মধ্যে খুবই খারাপ পরিস্থিতি যাচ্ছে। আমাদের যে চাল ডাল আছে, তারপর যে কাপড় চোপড় আছে, শুকনো কিছু আছে, তা নিয়ে সংরক্ষণে রাখতেছি, উঁচু জায়গার মধ্যে রাখতেছি, বিল্ডিংয়ে রাখতেছি। এখন আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করতেছি সবকিছু করার জন্য। আমি চাই সবাই এরকমভাবে চেষ্টা করুক যে যার যার নিজ নিজ দায়িত্বে কিছু কাজ করার জন্য।
এখনও কোনো কোনো স্থানে গোমতী নদীর পাশে বাঁধগুলো ভেঙে যাওয়ার ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, যেন 1 থেকে 2 ঘন্টার মধ্যেই হলে এই বাঁধটি ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একেবারে গোমতী নদী ঘেঁষে এই বাঁধটি। এই বাঁধটি যদি ভেঙে যায়, এখানে দুইটি ইউনিয়ন এবং প্রায় 1 থেকে 2 হাজার ঘরবাড়ি তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে আরও কিছু স্থান ঘুরে ঘুরে আমি দেখেছি, অনেক গোমতী নদীর বাঁধ দিয়ে পানি অতিবাহিত হওয়ার ফলে অনেক ঘর বাড়ি ডুবেও গিয়েছে। শুধু তাই নয়, অনেক স্থানের বাঁধ ভেঙে অনেক ঘর বাড়ি তলিয়েও গিয়েছে এবং মানুষের মাঝে যেন আরও আতঙ্ক বিরাজ করছে। শুধু তাই নয়, অতিবৃষ্টির কারণেও অনেক ঘর বাড়ি এই বন্যার পানিতে তলিয়েও গিয়েছে। দর্শক, আমি এই মুহূর্তে যে স্থানটিতে এই খবরটি আপনার মাঝে পৌঁছে দিয়েছি, দর্শক, কুমিল্লা জেলা তিতাস উপজেলা 6 নং ভিটিকান্দি ইউনিয়ন এর বিভিন্ন স্থানের খবরাখবর বর্তমান পরিস্থিতি দেখিয়েছি। Desh Channel, মোহাম্মদ হানিফ মিয়া, তিতাস প্রতিনিধি।